এই যে সাবজেল ঘোষণা করা হয়েছে ক্যান্টনমেন্টের ভেতরের একটি ভবনকে, এটি কি ডক্টর ইউনূসের একটি পরাজয়? মানে এর মধ্যে দিয়ে আমরা বুঝতে পারছি হয়তো সেনা সদস্যদেরকে পুলিশি হেফাজতে দেয়া হবে না, তাই তো?
আমাকে বললেন?
জি জি, মনজুরুল হক আপনাকে বলছি।
হ্যাঁ, আচ্ছা। এখানে কতগুলো বিষয় আছে। প্রথম বিষয় হচ্ছে যে যখন এইটি আপনার জারি করা হয়, এই যে ওয়ারেন্টটি যখন জারি করা হয়, তখন সেখানে স্পষ্ট করে ওই ওয়ারেন্টের আগে একটি সংশোধনী আনা হয়। এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেনাবাহিনীর বিচার করা হবে বা সেনাবাহিনীর চাকরিরত লোকদের বিচার করা যাবে, এই মর্মে কোনো কিন্তু ক্লজ ছিল না। একটি ক্লজ কিন্তু এখানে আনা হয়েছে। তো সেই ক্লজটি হচ্ছে ধরেন আপনার যে ট্রাইব্যুনাল আইনের 1973-এর আইনের 20/C, এই আইনটি সংশোধন করা হয়েছে যে এখানে এই ট্রাইব্যুনাল ইচ্ছা করলে চাকরিরত সেনাবাহিনীর সদস্যদের বিরুদ্ধেও তারা ওয়ারেন্ট ইস্যু করতে পারে এবং তাদেরকে সাধারণ আইনে, সাধারণ আদালতে বিচার করতে পারে। এখন এই বিচারের বিষয়ে দুইটি ভাগ স্পষ্ট আছে। সেনাবাহিনীর যারা এক্সপার্ট তাদের কেউ কেউ বলেছেন যে সেনা সদস্যদের যে বিচারের পদ্ধতি, যে কোর্ট মার্শাল, সেই কোর্ট মার্শালের বাইরেও সাধারণ পাবলিক কোর্টে এদের বিচার করা যেতে পারে। কিন্তু সাধারণত সেনাবাহিনীর কোনো সদস্য কোনো অপরাধ করলে সেই বিচারটি করা হয় সেনাবাহিনীর অধীনস্থ যে ট্রাইব্যুনাল, সেখানে, সেটি হচ্ছে কোর্ট মার্শাল। সেই কোর্ট মার্শালে আনতে গেলে ধরুন আপনি পাবলিকলি আপনি মামলা করেছেন, সেই ব্যক্তিটিকে ওই আদালতের কাছ থেকে অনুমতি নিয়ে কোর্ট মার্শালে নিয়ে আসতে, এটি একটি বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এই সেনাবাহিনীর যে সদস্যরা 5ই আগস্টে সরাসরি ইউনূস সরকারকে বা এই জামাত শিবির এদেরকে সমর্থন করেছে, এই ষড়যন্ত্রকারীদেরকে সমর্থন করেছে, তারা ধরেই নিয়েছিল যে অন্তত এদের কাছ থেকে কোনোদিনই আমাদের কোনো রকম কোনো সমস্যা হওয়ার কথা না। আমাদের সমস্যা হবে যদি এই আবার পূর্বতন আবার প্রাক্তন সরকার আওয়ামী লীগ ফিরে আসে, তাহলে আমাদের সমস্যা হতে পারে। কিন্তু যাদের হয়ে তারা কাজ করেছিল তাদের কাছ থেকে এ ধরনের সমস্যা আসতে পারে এটা যদি তারা আগে থেকে জানতেন, তাহলে সম্ভবত তারা কোনো পূর্ব প্রস্তুতি নিয়ে রাখতেন বা ব্যারিয়ার দেওয়ার চেষ্টা করতেন। তারা কিন্তু এটা গুণাক্ষরেও বুঝতে পারেনি। হ্যাঁ, তো এখন যেমন ধরুন যে ইকবাল করিম ভুইয়া সাহেব শেখ হাসিনা আমলের সেনাপ্রধান ছিলেন। তিনি তার অধীনস্থ অনেকেই হচ্ছে এই গুম, তথাকথিত গুম, তথাকথিত আয়নাঘর, এইসবের হোতা। তো তিনি হচ্ছেন আপনার গুম কমিশনে যে সবচেয়ে বোল্ড সাক্ষাৎকারটি দিয়েছেন এবং তিনি বারবার করে একটি জিনিস এস্টাবলিশ করতে চেয়েছেন যে এদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। অর্থাৎ এই বিচারের ব্যাপারে সবচেয়ে বেশি আগ্রহী হচ্ছে তাজুল ইসলামের চেয়েও বেশি আগ্রহী হচ্ছে এই সেনাপ্রধান, প্রাক্তন সেনাপ্রধান।
কারণটা কি? কারণটা যাই হোক, আমরা সেই জায়গায় যাচ্ছি না। এখন এই যে দুটি ধারা, একটি ধারা বলছে, সাধারণ আইনজীবীরা বলছে যে এটা সাধারণ আইনেও বিচার করা সম্ভব। একটা জিনিস খেয়াল করবেন, এখানে ও প্রত্যয় যুক্ত হচ্ছে, সাধারণ আইনেও বিচার করা সম্ভব। আবার সেনা কর্মকর্তাদের হয়ে এক আইনজীবীরা বলছেন যে এটি প্রধানত হচ্ছে সেনা অভ্যন্তরের আইনে বিচার করতে হবে, আর যদি একান্তই সেটা পাবলিকলি সাধারণ কোর্টে বিচার করতে হয় সেক্ষেত্রে বিশেষ কিছু আইন লাগবে, যে আইনটি অর্ডিন্যান্সের বলে তৈরি করা যায় না, যে আইনটি একমাত্র তৈরি করতে পারে হচ্ছে সংসদ। সংসদ যেহেতু এখন নেই, এখন দেশ চলছে হচ্ছে অর্ডিন্যান্সের উপরে। এখন কি হতে পারে? এখন সেনাবাহিনীর সামনে তিনটি পথ খোলা। তারা প্রধানত 54 জন ব্যক্তিকে হাতকড়া পরিয়ে ট্রাকে করে পুলিশ নিয়ে যাচ্ছে, তারা এই দৃশ্য সহ্য করতে পারবে না। যেটি নিঝুম মজুমদার একটু বললেন যে সেনাবাহিনীর যে ব্রাদারহুডটি আছে, তাদের ভেতরকার যে যে বন্ডিংটা, একজনের জন্য আর একজনের যে উদ্বিগ্ন হওয়া বা একজনের খুশিতে আর একজনের খুশি হওয়া, এই যে বন্ডিংটা, সেই বন্ডিংটার কারণে এবং চেইন অফ কমান্ড যেন ভায়োলেশন না হয়ে যায়, চেইন অফ কমান্ড যেন ভেঙে চুরে না পড়ে। সেনাবাহিনীর চেইন অফ কমান্ড ভাঙলে সেনাবাহিনী আর আনসারের মধ্যে বা পুলিশের মধ্যে বা পাড়ার মাস্তানের মধ্যে কোনো পার্থক্য থাকে না। চেইন অফ কমান্ড হচ্ছে সেনাবাহিনীর সবচেয়ে স্পর্শকাতর জায়গা। তো সেই চেইন অফ কমান্ডটি ভেঙে যাবে যদি এই 54 জন ব্যক্তিকে বা 30 জন বা 24 জন ব্যক্তিকে কোর্ট হাজতে তুলে নেওয়া হয় হাত কড়া। সেই জন্য সেনারা কি করলেন, আগাম একটা ব্যবস্থা নিলেন, তাদেরকে হেফাজতে নিলেন। এটাকে জেলও বলছেন না, এটাকে গ্রেপ্তারও বলছেন না, এটাকে বলছেন তারা সেনা হেফাজত। হেফাজতে নিয়ে কি করলেন, তারা নিজেদের ভেতরেই একটা জায়গায় রাখলেন, তাদের পরিবার থেকে আলাদা করে। সেটিকে বলা হচ্ছে এখন সাবজেল বলা হচ্ছে।
জি।
এখন প্রশ্ন হচ্ছে, সাবজেল বলার পরে তারা কি করলেন? তারা যে বক্তব্য দিয়েছেন গত পরশু দিন, সেই বক্তব্যের পুরোটা বক্তব্যে যাব না, আমি যদি নির্যাসটি বলি, সেই নির্যাসটি হচ্ছে যে গুম এবং খুনের সাথে সেনাবাহিনী জড়িত নয়। খেয়াল করুন কথাটা, তারা বলতে চাচ্ছেন যে কতিপয় সেনা সদস্য জড়িত থাকতে পারে, কতিপয় সেনা জেনারেল জড়িত থাকতে পারে, কিন্তু সেনাবাহিনী জড়িত নয়। সেনাবাহিনীর এতগুলো লোকের সাথে উপরে একসাথে ওয়ারেন্ট জারি করা মানে হচ্ছে টোটাল সেনাবাহিনীর উপরে ওয়ারেন্ট জারি করার সামিল, এটি তারা বলতে চাচ্ছেন। আবার পরক্ষণেই তারা বলছেন যে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা যে এই যে ওয়ারেন্ট জারি হয়েছে আমরা চাই যে এর সুষ্ঠু বিচার হোক, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আইন যা যা আমাদেরকে নির্দেশ করবে আমরা সেটি পালন করব। আরে বাবা, তাই যদি পালন করবেন তাহলে সিভিল লতে আছে 24 আওয়ার্স এর ভেতরে আপনাকে আদালতে সোপর্দ করতে হবে যদি আপনি তাকে গ্রেপ্তার করেন বা কাস্টাডিতে নেন বা সেনা হেফাজতে রাখেন, যেখানেই রাখেন আপনি 24 আওয়ার্স টাইম হচ্ছে আপনার বেঁধে দেওয়া। আর মিলিটারি অ্যাক্টে কি বলছে? মিলিটারি অ্যাক্টের আপনার অষ্টম অধ্যায়ের 74 ক্লজে বলা আছে যে যদি কোনো সেনা কর্মকর্তা অপরাধ করেন এবং তার বিচারের দাবি ওঠে এবং তার বিচারটি সঙ্গত হয়ে ওঠে, সেই ক্ষেত্রে সেই ব্যক্তিটিকে সেনা হেফাজতে এনে 48 ঘন্টার ভেতরে, 48টি ওয়ার্কিং আওয়ার, ছুটির দিন না, 48 ঘন্টার ভেতরে তাকে আদালতে সোপর্দ করতে হবে। এখন বৃহস্পতিবার গ্রেপ্তার করা হয়েছে, শুক্রবার শনিবার বাংলাদেশে বন্ধ, রোববার ছিল 48 ঘন্টা ক্রস করে গেছে। সেই 48 ঘন্টা ক্রস করার পরে যেন আর কেউ বলতে না পারে যে আপনারা তো ডিউ টাইমে তাদেরকে আদালতে হাজির করলেন না, সেই জন্য একটি সেনাবাহিনীর অভ্যন্তরে, ক্যান্টনমেন্টের অভ্যন্তরে একটি সেল করা হয়েছে, যেটিকে বলা হচ্ছে আপনার জেল, সাব জেল। এরপরে কি ঘটতে পারে? এরপর যেটা ঘটতে পারে সেটি হলো সেনাবাহিনীর পক্ষ থেকে যে একটি লয়ার প্যানেল থাকবে, সেই লয়ার প্যানেল এই আদেশটাকে চ্যালেঞ্জ করবে। এই আদেশ চ্যালেঞ্জ করবে। চ্যালেঞ্জ করার আগেই এই আদেশের যারা আদেশ দিয়েছেন তাদের ভেতর থেকে দুটি বক্তব্য এসেছে, খুবই সিগনিফিকেন্ট বক্তব্য। একটি বক্তব্য এসেছে প্রেস সেক্রেটারির কাছ থেকে, প্রেস সচিবের কাছ থেকে, আরেকটি বক্তব্য এসেছে তাজুল ইসলামের কাছ থেকে, যে বাজারে এরকম গুজব চলছে যে এরপরে নাকি আরো 100 জনের লিস্ট আছে, সেই 100 জনকে আমরা ওয়ারেন্ট পাঠাবো, অ্যারেস্ট ওয়ারেন্ট পাঠাবো। আসলে এরকম কোনো পরিকল্পনা আমাদের নেই। তারা এটি বলছেন, ফেসবুকে বলছেন, সামাজিক মাধ্যমে বলছেন। কেন বলছেন? কোন ক্ষমতা বলে বলছেন? ধরুন এই 24 জন সেনা কর্মকর্তা আদালতে উঠে আরো 24 জনের নাম বললেন, তাহলে কি আপনি সেই 24 জনকে অ্যারেস্ট ওয়ারেন্ট পাঠাবেন না? পাঠাতে হবে তো। কিন্তু আপনি আগেই বলে দিচ্ছেন আর কাউকে পাঠাতে হবে না। তার মানে কি? তার মানে আপনি ভয় পাচ্ছেন। আপনি এই ওয়ারেন্টটি ইস্যু করে লেজে গোবরে পাকিয়ে ফেলেছেন, এখন আপনি এটার কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না। আপাতত এইটুকু হচ্ছে ইনস্ট্যান্ট, এরপরে আলোচনায় পরে আসবে।
জি, এমনিতে তাজুল ইসলামের কথাবার্তা একটু উন্মাদের মতো লাগছে কিনা, সরি আমি সেই শব্দটি ব্যবহার করলাম, কারণ তিনি বলছেন সেনাবাহিনী এই সদস্যদেরকে তাদেরকে গ্রেফতার করার এখতিয়ার নেই সেনাবাহিনীর।
ধন্যবাদ।
তো সেনাবাহিনী তো ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়েই মাঠে আছে, তাহলে উনি এই কথাটা কেন বলছেন?
ম্যাজিস্ট্রেসি ক্ষমতা লাগবে না, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা ধরে নিন আপনি নেই।
হ্যাঁ,
সেনাবাহিনী তার অধীনস্থ বাহিনীর যে কোনো কাউকে যে কোনো অপরাধে যে কোনো সময় তাদের আইনের হেফাজতে নিতে পারে, সেটা পাবলিক জানবেও না।
জি,
এবং তার চাকরিচ্যুত হতে পারে, তার কোর্ট মার্শালে তার ফাঁসি হতে পারে, সেটিও পাবলিকলি আসার কথা না, নিয়ম নেই পাবলিকলি আসা।
বলছে কেন?
উনি বলছেন উনি জানেন না তাই বলছেন, বা উনি একটু বেশি জানেন সেই জন্য হয়তো বলছেন, উনি হয়তো এক কদম বেশি জানেন।
তো এখন যে ভাবে আইনের ব্যাখ্যা দিতে পারে নিঝুম মজুমদার, যে কেউ চাইলেই নিজের মনের মতো করে আইনের ব্যাখ্যা দিতে পারে।
হ্যাঁ,
এখন পরিস্থিতি কি এরকমই?
তাজুলের আদালত এটা, তাজুলের আদালতে সেটা, সেটা তাজুলের আদালতে সেটা সম্ভব। আমি আপনাকে একটা কথা বলি, একটু আইনগুলো আমি পর্যায়ক্রমে আপনাকে বিশ্লেষণ করি, তাহলে আপনি বুঝবেন যে বিচার হতে পারে কি পারে না। আমি এর আগে আর একটা টকশোতে আমি খুবই রিফিউজ করেছি যে আইন নিয়ে কথা না বলার জন্য, কারণ আমি 5ই অগাস্টের পরে এখন পর্যন্ত অদ্যবধি পর্যন্ত বাংলাদেশে কোনো কিছুই সংবিধান অনুযায়ী হচ্ছে না। ফলে আইন নিয়ে যদি আমি আলোচনা করতে যাই তাহলে অ্যাপারেন্টলি বা প্রাইমা ফেসি এটা মনে হতে পারে যে এখানে আইনের প্রয়োগ আছে, ঠিক মতো হচ্ছে না, বা ওইটা হওয়া উচিত, এইটা হওয়া উচিত। তার মানে আমি এই পুরো রেজিমটাকে স্বীকার করে নিচ্ছি। সেই কারণেই এই অবৈধ ইউনূসের সময় যা আইনি ঘটনা ঘটেছে আমি অবলীলায় সেটাকে শুরুতেই বলি আইনি ভাষাতে ভয়েড অ্যাব ইনিশিও, অর্থাৎ শুরুতেই বাতিল। আচ্ছা, আমি আপনাকে কিছু আইনি পয়েন্ট দেখাচ্ছি, তাহলে আপনি বুঝবেন। ফার্স্ট অফ অল, আজকে গতকালকে তাজুলের একটা বক্তব্য আমি দেখেছি, সে যেটা বলেছে যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে যখন এই গুম নিয়ে এগুলো নিয়ে কথাবার্তা বলা হচ্ছিল, তখন আপনার তাজুল বলছে যে আমরা এটা প্রেক্ষাপট বর্ণনা করেছি, এই পুরো ঘটনাটা কিভাবে আসলো সেটা আমরা 1972 থেকে 75 কে ভালোভাবে বর্ণনা করেছি। অর্থাৎ বাংলাদেশের 54 বছরের ইতিহাসে শুধু আছে 1972 থেকে 75, 1996 থেকে 2001 আর 2009 থেকে 2024 সালের 5ই অগস্ট পর্যন্ত হচ্ছে এই গত 54 বছরে এই পিরিয়ড গুলাই হচ্ছে প্রেক্ষাপট। তাজুলের কাছে প্রেক্ষাপট বর্ণনা করার জন্য এই তিনটা পার্টিকুলার পিরিয়ড আছে। আচ্ছা, নাম্বার ওয়ান, আমি আপনাকে যে শুরুতে the great tragedy এবং বাংলাদেশ পেপার্স দুটি পাকিস্তান থেকে প্রকাশিত গ্রন্থ কেন দেখিয়েছি জানেন? এই কারণে দেখিয়েছি যে পাকিস্তানিরা বারবার বলেছে আমরা ফিরে আসব, আমরা আবার আসব। তাজুলের মাধ্যমে ওরা তো একটা দীর্ঘ সময় ধরে চেষ্টা করেছে, তাজুলরা ওই ফিরে আসার প্রতীক। অর্থাৎ আমাদের যেই রাজনৈতিক মতাদ্বৈত বা আমাদের যে পলিটিক্যাল পার্টিগুলোর ভেতরে রাজনৈতিক সহিংসতা, সেটারই সম্পূর্ণ সুযোগ নিয়েছে এই পাকিস্তানি জামাত শিবির। এই যে গ্রেনেড হামলা, তত্ত্বাবধায়ক সরকারকে ডিস্টর্ট করে ফেলা বিএনপি আমলে, বাংলাদেশের স্থায়ীভাবে রাজনৈতিক ধ্বংসপ্রাপ্ত হওয়া, এই সমস্ত কিছু, আর বিএনপির ক্রমাগতভাবে জামাত তোষণ, জামাতকে প্রমোট করা, পেট্রোনাইজ করা, আজকে জামাত সবার ঘাড়ে বন্দুক রেখে মূলত বিচার করছে ইনস্টিটিউশনকে, নট কোনো অফিসারকে। মাথায় রাখবেন, নাম্বার ওয়ান, এই জায়গাটা প্রথমেই আমার বলার প্রয়োজন আছে। এবার আমি কোর আইনে ঢুকে যাচ্ছি। প্রথম কথা হচ্ছে আমাদের সংবিধানের 35-এর 1 বলে রেট্রোস্পেক্টিভ ইফেক্ট আপনি দিতে পারবেন না।